ওয়াও, এ কি দেখছি, পুরাই আগুন একটি পোস্টার মুক্তি পেয়েছে সোশ্যাল মিডিয়াতে। সম্প্রতি আপনারা দেখতে পেয়েছেন গত 18 ডিসেম্বর মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদের ফার্স্ট লুক পিকচার এবং মৌসুম পিকচার মুক্তি পেয়েছিল। কিন্তু সেই ধারাবাহিকতায় এবার Shakib ভক্তদের পাগলামিটা দেখুন, তারা কি সুন্দরভাবে শাকিব খানের সেই পোস্টার থেকে একটি ফ্যানমেড পোস্টার তৈরি করেছে, যা সত্যি দুর্দান্ত লেভেলের ছিল। শাকিব খানরা শাকিব খানকে কতটা ভালোবাসে, কতটা Shakib ভক্তরা ক্রেজি হতে পারে, পোস্টারগুলো না দেখলে সত্যি বোঝা মুশকিল। এতদিন যাবৎ তো আমরা বরবাদের ফ্যানমেড পোস্টার দেখতেই পেয়েছিলাম, কিন্তু এবার ফার্স্ট লুক পোস্টার থেকে যেভাবে ফ্যানমেড পোস্টারটি তৈরি করেছেন সাকিবিয়ানরা, সত্যি প্রশংসনীয়। এবং বলতে চাই শাকিব খানের মতো এমন মেগাস্টার আছে বলেই তার ফ্যানরা এতটা ক্রেজি। আগামী ঈদে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের এই borbaad সিনেমাটি। এই borbaad সিনেমার সাথে পেরে উঠতে পারবে না অন্য কোনো সিনেমা, তা আগ থেকেই বোঝা যাচ্ছে শুধুমাত্র একটি পোস্টারের মাধ্যমে। এখন পর্যন্ত সিনেমার 30% শুটিং বাকি রয়েছে, শুধুমাত্র মুক্তি পেয়েছে একটি ফার্স্ট লুক পিকচার। এতে যে আলোচনা এবং তুঙ্গে রয়েছেন, হাইপে রয়েছেন borbaad সিনেমা, এতে বোঝা যাচ্ছে মেগাস্টারের পাওয়ার কতটা, মেগাস্টারের স্টারডম কতটা। তো সকল সাকিবিয়ানরা, Shakib ভক্তরা যে পাগলামি করে পোস্টারটি বানিয়েছে বরবাদের, এই পোস্টারটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। পাশাপাশি borbaad সিনেমার সকল আপডেট পেতে হলে সর্বক্ষণ চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল এবং পাশাপাশি আমার verify Facebook page king of Shakib. ধন্যবাদ সকলকে।